ও.বি.সি কল্যাণ দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার। প্রজ্ঞা ভবনে এদিনের বৈঠকে পৌরোহিত্য করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। উপস্থিত ছিলেন ও.বি.সি কর্পোরেশনের চেয়ারম্যান তাপস মজুমদার, ও.বি.সি দপ্তরের সচিব তাপস রায়, দপ্তরের অধিকর্তা নির্মল অধিকারী সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে মন্ত্রী সান্ত্বনা চাকমা জানান, এই প্রথমবারের মতো ও.বি.সি কল্যাণ দপ্তরের পর্যালোচনা বৈঠক করা হয়েছে। ও.বি.সি কল্যাণ দপ্তরের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা অন্তিম ব্যক্তি পর্যন্ত কিভাবে পৌঁছে দেওয়া যায়, সেই বিষয়ে আলোচনা করা হয়েছে। এই দিনের বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে ও.বি.সি সম্প্রদায়ভুক্ত মানুষের আর্থ সামাজিক উন্নয়ন করা।
সাব কমিটির চেয়ারম্যান থেকে শুরু করে পুরো পরিষদের যে আমাদের চেয়ারম্যানরা রয়েছে, প্রত্যেককে আমরা এখানে একত্রিত করেছি। একটাই উদ্দেশ্য যে আমরা ও.বি.সি যারা কমিউনিটি রয়েছেন তাদেরকে কিভাবে আরো ডেভেলপমেন্ট করতে পারি, কিভাবে সহযোগিতা করতে পারি এবং কাজ করার ক্ষেত্রে তাদের কোনো সমস্যা হচ্ছে কি না।